হ্যালো গাইস, আজকে চলে এলাম Filmy Shonku Knowledge and Entertainment YouTube চ্যানেলে hasli keno bol, অর্থাৎ প্রজাপতি টু থার্ড সং আজকে বেরিয়ে গেল, সেই গানটা রিয়াকশান করতে। এই গানটা গেয়েছে কম্পোজার হচ্ছে জিৎ গাঙ্গুলি, আর গানটাও গেয়েছে হচ্ছে জিৎ গাঙ্গুলি, আর গানটা লিখেছে, লিরিক্স লিখেছে পোষেন। আর এই গানটাতে আমাদের বহু প্রতীক্ষিত জুটি, যে জুটিটাকে দেখলে বর্তমানে আমরা ত্রাস হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি পাগল হয়ে যাচ্ছি যে জুটিটাকে দেখে, জাস্ট পাগল হয়ে যাচ্ছে, সেই দেব ইধিকা জুটি। যে ইধিকা দেব বিভিন্ন ইন্টারভিউতে তিনি দাবি করছেন যে প্রজাপতি দুটো তিনি নেই নেই নেই, সেই ইধিকা পাল এই গানটিতে দেখা গেছে। অফিসিয়ালি কনফার্ম হয়ে গেল যে ইধিকা পাল প্রজাপতি টুতে আছে। দেব ইধিকা পালের কেমিস্ট্রি এই গানটাতে আবারও দেখা গেছে একটা রোমান্টিক ট্র্যাক, hasli keno bol, অর্থাৎ তিন মিনিট বাউন্ন সেকেন্ড আর তিন মিনিট ছাব্বিশ সেকেন্ডে মূল ভিডিওটা আছে। জাস্ট প্রতিটা গানের মতো এই গানটার এই গানটাতেও সেই দেব ইধিকার সেই কেমিস্ট্রি, অর্থাৎ জাস্ট ওয়ার্ক করেছে। অর্থাৎ আমরা যে কিশোরীতে যে দেব ইধিকার যে কেমিস্ট্রি, যে রোমান্স যে কিশোরীতে পেয়েছি, বা বা রঘু ডাকাতে খাদানে আর রঘু ডাকাতে যে ঝিলমিল লাগানেতে যেরকম রোমান্স দেখেছি, এইখানে সেই সেই রোমান্স, অর্থাৎ সেই রোমান্স ভাব, সেই দেব ইধিকা জুটির যে কেমিস্ট্রিটা এই গানটাতে খুব ভালো মতোভাবে ওয়ার্ক করেছে। দেব ইধিকা জুটি কেন কেন আমাদের কাছে এতটা ত্রাস, কেন আমার কাছে প্রিয়, কেন দেব শুভশ্রী, দেব কোয়েল, অর্থাৎ দেব শ্রাবন্তীর পর আবারও একটা সেলিব্রেশান, যে জুটিকে নিয়ে সেলিব্রেশান করা যায়, যে জুটিকে নিয়ে আনন্দ করা যায়, সেলিব্রেশান করা যায়, সেই সেলিব্রেশান জুটি বলতে দেব ইধিকা ওদের পাশে বসবে। জাস্ট এই গানটা জাস্ট ফাটিয়ে দিতে পারে। দেব ইধিকার কেমিস্ট্রি বলার নয়, জাস্ট ফাটাফাটি। আর যেভাবে কলকাতার কলকাতার যেভাবে শ্যুট হয়েছে, যে কিছুদিন আগে যে video, পুজোর পরের video ভাইরাল হয়েছে, কলকাতার ভিক্টোরিয়ার জায়গায় জায়গায় যে লাল স্কার্টে যে যেসব ভাইরাল হয়েছিল, তার কিছুটা জিনিস ভাইরাল হয়েছিল, তার নমুনা সেই পোশাকটিতে এই গানটাতে লক্ষ্য করা গেছে। যেটুকুনি দেখা গেল, আরও একটা জিনিস কনফার্ম হয়ে গেল যে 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 যেটা খুব খুব নির্মালি যে আভাস পাওয়া যাচ্ছে যে ইধিকা দেবের স্ত্রী হতে চলেছে চলে চলেছে, তার নমুনা আমরা এখানে দেখে ফেলেছি। দেব যে দেব আর ইধিকার যে বিয়ে হচ্ছে সেই নমুনা আমরা এখানে দেখে ফেলেছি, জাস্ট নমুনা সেটাও লক্ষ্য করে ফেলেছি। আরও একটা জিনিস আরও একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে যে ইদিক জানা গেছিলো যে দেব তার সঙ্গে লন্ডনে যে শ্যুট হয়েছে, ইধিকা পাল যে গেছিলো, তা কনফার্ম হয়ে গেল এই ভিডিওতে যে লন্ডনে যে দেব দেবদার সঙ্গে ইধিকা দিদি শ্যুট হয়েছিল, তাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। এই গানটা দেখিয়ে দিয়েছে গানের শুরু থেকে শেষ, মানে দেব ইধিকার মজনু প্রেম জাস্ট জমে গেছে বাস, আমার মন পুরো জিতে নিয়েছে। আর গানটা জাস্ট ফাটাফাটি, পুরো জিৎ গাঙ্গুলি জাস্ট ফাটিয়ে, সেই পুরনো জিৎ গাঙ্গুলি, সেই পুরনো নস্টালজিয়া যে দু হাজার দু হাজার দু হাজার আট থেকে দু হাজার পনেরো সাল অব্দি যে যেরকম নস্টালজিয়া জিৎ গাঙ্গুলি যেরকম এপিক মিউজিক আমাদেরকে ডেলিভার করতেন, সেই সেই পুরনো নস্টালজিয়ায় ফিরিয়ে দিয়ে গেছে। আর গানটা জাস্ট ফাটিয়ে দিয়েছে ভাই, কিশোরী লেভেলের গান হয়েছে, কিশোরী বা ঝিলমিল লাগলে লেভেলের গান হয়েছে, কোনো কথা হবে না। এই গানটা জাস্ট ফাটিয়ে দেবে, আমার মনে হচ্ছে এই গানটা কিছু করতে চলেছে, এই গানটা কিছু করতে চলেছে। আরও একটা জিনিস বলতে চাই, এই গানটা যেভাবে শ্যুট হয়েছে ভাই, কমার্শিয়ালিভাবে গানটা শ্যুট হয়েছে। আর কেউ বলিস না যে যে সিরিয়াল করছে দেব, সিরিয়াল করছে, সিরিয়াল না, দেবদা সিরিয়াল নয়, এই ছবিটা পুরো সিরিয়াল না, সবচেয়ে বিগ বাজেট, অন্য সবচেয়ে বিগ বাজেট সিনেমা। এই ফ্যামিলি ড্রামাটা পয়সা খরচ করে বানানো হচ্ছে, পুরো কমার্শিয়ালি ভাইবসে পয়সা খরচ করে বড় স্কেলে বানানো হচ্ছে এই ফ্যামিলি ড্রামা। এই ফ্যামিলি ড্রামা যে জাস্ট একটা ঘরের মধ্যে শ্যুট নাই, গানটা দেখলে বোঝা যাচ্ছে একটা ঘরের মধ্যে শ্যুট করে একটা গানের শ্যুট হয়নি, পুরো এই গানটাতে পুরো পয়সা খরচ করে বাইরে আউটডোরে শ্যুট হয়েছে। এটা পরিষ্কার কলকাতা কলকাতার কলকাতার বিভিন্ন আউটডোরে ঘরটা দেখতে পাচ্ছি, পুরো খেলার মাঠ ফাট সেরকম, তবে পুরো শ্যুট হয়েছে ভাই, পয়সা খরচ করে শ্যুট হয়েছে। আবার লন্ডনেও যে শ্যুট হয়েছে তার প্রমাণও কিন্তু পাওয়া গেছে, তাই পয়সা খরচ করে এই গানটা শ্যুট হয়েছে। তাই এই এর থেকে পরিষ্কার যে আরও এইতে পরিষ্কার যে এই ফ্যামিলিটা যে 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 বড় বাজেটের ফ্যামিলি ড্রামা হতে চলেছে। আর মহারাজ মহারাজের থেকে জানতে পারলাম যে মহারাজের ফুল ক্রেডিট, মহারাজ এক্সক্লুসিভ একটা আপডেট দিয়েছে যে যে বেঙ্গল টকিসের এটা এখন অবধি বেস্ট কন্টেন্ট হতে চলেছে, পয়সা খরচ করা বেস্ট কন্টেন্ট, মানে পয়সা খরচ করে বেস্ট কন্টেন্ট হতে চলেছে। মানে বেঙ্গল টকিসে এখন অবধি যত ছবি বানিয়েছে সবচেয়ে তার বেস্ট বেস্ট কন্টেন্ট, আর পয়সা সবচেয়ে বেশি পয়সা খরচ করে ছবি বানাচ্ছে এটা ভাই ফ্যামিলি ড্রামা। আর দেবদা নিজেও তো দাবি করেছিল এটা পয়সা খরচ করা সবচেয়ে বড় ফ্যামিলি ড্রামা, তিনি দাবি করেছেন বিগ বাজেটের ফ্যামিলি ড্রামা তিনি দাবি করেছেন। মানে প্রথম প্রথম শট থেকে, মানে প্রথম দৃশ্য থেকেই আমরা ছিটকে যাবো, যে বলবো যে এটা এটা কী ফ্যামিলি ড্রামা, ওয়াও কী দৃশ্য, জাস্ট ফাটিয়ে দিচ্ছে ভাই। গানের গানের ভিজুয়াল কোয়ালিটি দারুণ ছিল, ফাটাফাটি ছিল, কোনো কথা হবে না। গানটাও দারুণ, গানটাও ফাটাফাটি হয়েছে, প্রতিটা ভিজুয়াল মানে মনে রাখার মতো ভাই, মানে দারুণ হয়েছে ভাই ভিজুয়াল কোয়ালিটি, মানে কমার্শিয়ালি পুরো ভাইব, গানটা পুরো কমার্শিয়ালি ভাইব, একবারের জন্য মনে হচ্ছে না এটা ফ্যামিলি ড্রামা। মানে মানে মনে হচ্ছে একটা কমার্শিয়াল ছবির গান দেখছি ভাই। মানে অভিজিৎ সেনের ছবিতে এরকম কমার্শিয়ালি ভাইবসের রোমান্টিক ট্র্যাক ভাবা যায় না ভাই, জাস্ট ফাটিয়ে দিতে ভাই, কোনো কথা হবে না ভাই। গানটা পুরো মনের হৃদয় ছুঁয়ে গেছে ভাই, জাস্ট ফাটাফাটি, এক কথায় পুরো বোম, অ্যাটম বোম। এই গানটা খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন যাবে, এটা আমার মনে হচ্ছে। এই ছিল আমার hasli keno bol নিয়ে মূল কথা আর মূল বক্তব্য।